এই ব্যবসাটা তো তুমি করছো দীর্ঘদিন যাবত, তাই না? এই ব্যবসায় কিরকম কি লাভ হয়?
ব্যবসা করে কোটিপতি এখন হয়েছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
বন্ধুরা, আজকের ব্যবসাটা যারা জোন খাটে শুধু তাদের জন্য এই ব্যবসা।
চাচার, এটা তোমার এই এলাকায় কি বলেন নাম?
এটা ধানি।
ধানু?
ধানি, ঝাড়নি।
ধারনি। আর এইটির নাম? এই লম্বা?
এটা ঝুলঝাড়া।
ঝুলঝাড়া। এই দুটো জিনিসই তুমি বিক্রি করো? এগুলো পার পিস 25 টাকা, 30 টাকা, 20 টাকা করে বিক্রি করো, হ্যাঁ? সুন্দর জিনিস। তা এই যে সুপারি না, এটা হচ্ছে তোমার ওই সুপারিটা, সুপারি গাছ। তোমার দিন কিরম হাজি টাজি হয়?
হ্যাঁ, দিন যায়, দিন কাজ চলে।
500-600 হয়?
হ্যাঁ, হবে।
তার মানে তোমার মাসে 15,000 টাকা ইনকাম হয়, হ্যাঁ?
হ্যাঁ, ওরকম হয়।
তো দেখো কি সুন্দর একটা ব্যবসা করছে চাচা, চাচা নিজের হাতেই বানাচ্ছে। আর এই জিনিসটা বানাতে হলে কিছু ট্রেনিং তো প্রয়োজন হয় নাকি? ট্রেনিং প্রয়োজন আছে। এই ট্রেনিং চাচা নিজে নিজেই উদ্যোক্তা, নিজেই বিক্রেতা। ছোট্ট একটা ব্যবসা করছে গাড়ির সঙ্গে ঝুলাই নিয়ে, আর পার্ট টাইম জব হিসাবে এটি নিছে আপাতত, তাই তো চাচা?